প্রিয় ছাত্রছাত্রীরা, Bangla major semester three S E C পেপারের শর্ট কোয়েশ্চেন মডিউল ওয়ান থেকে কোনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একবার দেখে নাও। তবে শুধুমাত্র এই প্রশ্নগুলোই করে যেও না, তোমরা তোমাদের স্যার ম্যাডামের কাছ থেকে অবশ্যই জেনে নাও। দেখো, মডিউল ওয়ান থেকে আজকের এই ভিডিওর মধ্যে তোমাদের বেশ কিছু প্রশ্ন উত্তর আমি বলে দিচ্ছি। এই ধরনের প্রশ্ন উত্তর কিন্তু তোমরা পাবে। প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথের একটি প্রকৃতি নির্ভর ছোট গল্পের নাম লেখো। উত্তর হবে বলাই। রবীন্দ্রনাথের অতি প্রাকৃত একটি গল্পের নাম লেখো। উত্তর হবে নিশীথে। ছোট গল্পের একটি বৈশিষ্ট্য লেখো। ছোট গল্প সংক্ষিপ্ত পরিসরে জীবনের খণ্ডাংশকে চিহ্নিত করে এবং এর চরিত্রগুলি টাইপ ধর্মী। পরের প্রশ্ন, আদর্শ বাংলা ছোট গল্পের জনক কে? উত্তর হবে রবীন্দ্রনাথ। এখানে তোমাদের বলে রাখি, এখানে একটি প্রশ্ন দেওয়া উচিত ছিল, গল্পগুচ্ছ কার লেখা? গল্পগুচ্ছ লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, ছোট গল্প ও অনুগল্পের একটি পার্থক্য লেখো। ছোট গল্পের অতি সংক্ষিপ্ত রূপ হলো অনুগল্প। এখানে কয়েকটি শব্দে বিশেষ মুহূর্ত প্রকাশ পায়, আর ছোট গল্পে অনুগল্পের না বলা কথা প্রকাশ পায়। পরের প্রশ্ন, একজন নাট্য ব্যক্তিত্বের নাম লেখো। উত্তর হবে গৌতম হালদার। এর পরের প্রশ্নগুলো একবার দেখে নাও। একটি নাট্য দলের নাম লেখো। উত্তর হবে নান্দিকার, সুন্দরম, এই ধরনের নামগুলো ব্যবহার করতে পারো। একজন নাট্যকারের দক্ষতা কোথায়? চিত্রনাট্যকারকে অবশ্যই গল্প বলার ক্ষমতা থাকতে হবে এবং তাকে সৃজনশীল ক্ষমতার অধিকারী হয়ে উঠতে হবে। সাক্ষাৎকারের ইংরেজি প্রতিশব্দ কী? উত্তর হবে ইন্টারভিউ। একাঙ্ক নাটক কাকে বলে? এক অঙ্ক বিশিষ্ট নাটককে একাঙ্ক নাটক বলে, যেমন বিভাব নাটক, লিখেছিলেন শম্ভু মিত্র। পরের প্রশ্ন, শরৎচন্দ্র তাঁর কোন উপন্যাসের নাট্যরূপ দিয়েছিলেন? উত্তর হবে দেনা পাওনা উপন্যাসের নাট্যরূপ দিয়েছিলেন, নাট্যরূপের নাম ছিল ষোড়শী। পরের প্রশ্ন, সাক্ষাৎকার গ্রহণকারীর একটি দক্ষতা লেখো। একজন সাক্ষাৎকার গ্রহণকারীকে অবশ্যই সাক্ষাৎকার দানকারী ব্যক্তির কর্মজীবন, ব্যক্তিগত জীবন সম্পর্কে সচেতন থেকে প্রশ্ন করতে হবে। সাক্ষাৎকার গ্রাহক এমন কোনো প্রশ্ন করবেন না যাতে সাক্ষাৎকার দানকারী ব্যক্তি অপ্রস্তুতে পড়তে হয়। পরের প্রশ্ন, পণ প্রথা বিরোধী রবীন্দ্রনাথের একটি ছোট গল্পের নাম লেখো। উত্তর হবে দেনা পাওনা। এবং ইন্দ্রজিৎ কার লেখা?
এবং ইন্দ্রজিৎ লিখেছেন নাট্যকার বাদল সরকার। এই নাটকটি অ্যাবসার্ড জাতীয় নাটক। পরের প্রশ্নগুলো ঝটপট লিখে নাও। কথা সাহিত্য বলতে কি বোঝো? কথা সাহিত্য বলতে সেই সব কাহিনীকে বা গল্পকে বোঝানো হয় যার সাহিত্যিক মূল্য রয়েছে, যেগুলি গদ্য ভাষায় রচিত হয় এবং জীবনের কিংবা সামাজিক অর্থনৈতিক সমস্যাকে তুলে ধরে, তাকে কথা সাহিত্য বলা চলে। একটি চরিত্রপ্রধান নামকরণের উদাহরণ দাও। রবীন্দ্রনাথ ঠাকুরের বলাই, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ। পরের প্রশ্ন, একটি ব্যঞ্জনাধর্মী ছোট গল্পের উদাহরণ দাও। উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি। মহাশ্বেতা দেবীর কোন উপন্যাস চলচ্চিত্রায়ন হয়েছে? উত্তর হবে হাজার চুরাশির মা, অরণ্যের অধিকার, এইগুলি হয়েছে। আশাপূর্ণা দেবীর কোন উপন্যাস চলচ্চিত্রায়ন হয়েছে? উত্তর হবে সুবর্ণলতা। মানিক বন্দ্যোপাধ্যায়ের কোন চলচ্চিত্র কোন উপন্যাস চলচ্চিত্রায়ন হয়েছে? উত্তর হবে পদ্মা নদীর মাঝি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাস চলচ্চিত্রায়ন হয়েছে? উত্তর হবে হাঁসুলি বাঁকের উপকথা। পরের প্রশ্ন, ছোট গল্প ও উপন্যাসের একটি পার্থক্য লেখো। ছোট গল্পে জীবনের খণ্ডাংশ প্রকাশ পায় এবং উপন্যাসের মধ্যে জীবনের বৃহৎ অংশ এবং জীবনের অনেক ধারা যেগুলি বিভিন্ন ভাগে ভাগ হয়ে গেছে সেই সব বিষয়েও প্রকাশ পায়। নাট্যরূপ এবং চিত্রনাট্যের একটি পার্থক্য লেখো। নাট্যরূপ সাধারণত মঞ্চের জন্য লেখা হয় এবং চিত্রনাট্য চলচ্চিত্র বা ক্যামেরার সামনে কাজের জন্য লেখা হয়। খুব তাড়াতাড়ি মডিউল টু এবং মডিউল থ্রি এর শর্ট কোয়েশ্চেন তোমাদেরকে দিয়ে দেব। ধন্যবাদ।